হ্যালো এভরিওয়ান, আগের মাসে 21 তারিখে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। মোটামুটি এই 21 তারিখে ভিডিওগুলো আপলোড করব। এই এক মাসে আমি কোথায় কি ঘুরেছি, কী কী করেছি, কোথায় ছিলাম, আস্তে আস্তে তোমরা সবই দেখতে পাবে। দিনটা ছিল কালী পুজোর দিন, তো সেদিনকার থেকেই ভিডিওগুলো আর আপলোড করা হয়নি আমার ব্যস্ততার কারণে এই এক মাস। তো আমি এখন বাড়িতেই আছি, তো আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে তোমরা। তো যাই হোক, কালী পুজোর দিন বেরিয়েছিলাম ঘুরতে, সেটারই মা বাবা দাদু দিদার সাথে দেখলেই তোমরা মামা বাড়ি গেছি আগে। যাই হোক, অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলো যে তুমি কি বাইরে থাকো, কোথায় থাকো, মানে আমার এই ঘোরার জায়গাগুলো এমনই, এই এক মাস ধরে ঘুরছি, তো অনেকেই জিজ্ঞেস করছে যে আমি কোথায় থেকে কনফিউজড, একবার দেখছে কাটোয়া, একবার দেখছে বেলুড়, একবার দেখছে শ্রীরামপুর। যাই হোক, তোমরা দেখো আস্তে আস্তে জানতে পারবে। আমি আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও আপলোড করব এক মাসে কী কী হয়েছে।